বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, প্রথমে বলে নিই, আমার এই ভিডিও কাউকে কটূক্তি করার জন্য না। আর আরও একটু বলে নিই, আমার ভিডিওতে আমার এই মালগুলোর দাম বেশি হতে পারে, আপনাদের কাছে কমও মনে হতে পারে ইচ্ছা, কারণ সবসময় সবার কাছে এক দাম থাকে না। ইম্পোর্টার ভেদে, সেলার ভেদে দাম কম বেশি হয়ে থাকে ইত্যাদি। মালের মানের জন্য কিন্তু দাম কম বেশি হয়ে থাকে, ব্র্যান্ডের জন্য কিন্তু দাম কম বেশি হয়ে থাকে। তো আমার কাছে এখানে যে ট্রানজিস্টরগুলো দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের মাঝে আমি আট প্রকার ট্রানজিস্টর নিয়ে হাজির হয়েছি। আশা করি এরকমভাবে আপনাদেরকে সাধারণত কেউ মনে হয় ভিডিও করে দেখায় না, বা দেখাবে কিনা জানি না, দেখাইতে পারে, তবে সাধারণত দেখায় না। তো আমি যে মালগুলো আপনাদেরকে অ্যাভেলেবেল দিতে পারবো আজকের এই ভিডিওতে, আমি সেই মালগুলো আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি। আরেকটা কথা হচ্ছে সেটা যে কখনো কখনো এই মালগুলো স্টক শেষ হয়ে যায়, ইম্পোর্টার মানে আপনার এই মালগুলো আনে না, বা অন্য অন্য সমস্যার কারণে দেখা যাচ্ছে এই মালগুলো আমরা হাতে পাচ্ছি না। তো সেক্ষেত্রে কি হচ্ছে, ওই সময় কিন্তু ওই মালটা দিতে পারবো না। আর কার্যক্রমে দাম কমতেও পারে, বাড়তেও পারে। পাইকারি এবং খুচরা দুটোই আমি আপনারা আমি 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 আপনাদেরকে দিতে পারবো, প্রথমেই বলে নিলাম। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, সবার প্রথমে দেখাবো ছোট্ট একটা ট্রানজিস্টর। যারা ষাট সত্তর টাকার ট্রানজিস্টর ব্যবহার করেন এবং আপনারা চান যে আপনারা এমনভাবে ব্যবহার করতে চান যে তিরিশ ভোল্ট পঁয়ত্রিশ ভোল্ট এসি ভোল্টেজ ব্যবহার করে সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে চালাইতে চান, তাদের জন্য হচ্ছে এই ট্রানজিস্টরগুলো। আর এটার হচ্ছে আপনার তিরিশ পঞ্চান্ন এবং উনত্রিশ পঞ্চান্ন। তো এই ট্রানজিস্টরটার আমার কাছে দাম হচ্ছে সত্তর টাকা করে প্রতি পিস। এই ট্রানজিস্টরটা সত্তর টাকা করে প্রতি পিস, কমের থেকে শুরু করতেছি। এবার আসুন আপনাদেরকে টিটিসির একটা ট্রানজিস্টর দেখাবো। এই ট্রানজিস্টরটা আমার ব্যক্তিগত অনেক ভালো লাগে এবং এটার রেজাল্টও অনেক ভালো। এটা আমি কোনো কোনো ভাইকে ডেল্টাতেও লাগাতে দেখেছি, বলবো না, নাম বলতে বলার প্রয়োজন নেই, কারণ ব্যবসা যার যার তার তার হিসাব, তার তার কাছে তার কিছু। তো দেখতে পাচ্ছেন টিটিসি এখানে আছে হচ্ছে আপনার সাতশো আটত্রিশ করে, আর এটা চিপ সাইজটা হবে এরকম, আমি এরকম পেয়েছি তাই আপনাদেরকে দেখালাম, কারণ এই মালগুলো আসলে আমার কৌতূহল জায়গাটা ভেঙে দেখি। সত্য কথা বলতেছি আপনাদেরকে, অলরেডি আজকে দুইটা মাল নামছে এবং এই মালটাও আজকে নামছে, তো ভেঙে দেখলাম। যাই হোক, এই যে টিটিসির মালটা দেখতে পাচ্ছেন, এটা খুচরা একটু দশ টাকা করে বিক্রি করতেছি। যারা টেকনিশিয়ান বা বেশি পরিমাণে একটু নেবেন, বেশি বলতে কি ধরেন তিরিশ পিস চল্লিশ পিস এরকমের নেবেন, বেশি বলতে এতটুকু এক দুশো পিস না ভাই, আমি এমন বলবো না যে এক হাজার পিস নিতে হবে। আরে এক হাজার পিস নাকি মানুষ পুঙ্গাই দেবে, পুঙ্গা বোঝেন, <laughs> যাক সমস্যা নেই। যাই হোক, তো এটা হচ্ছে আপনার একশো দশ টাকা খুচরা। যারা একটু বেশি পরিমাণে নেবেন তাদেরকে ওই যেটা বললাম দেওয়া যাবে। যেহেতু আমি খুচরা সেলার ভাই, আমি পাইকারি সেলার না। তারপর যদি কারো লাগে দাম দরে পড়লে পোষাবেন। এরপর দেখতে পাচ্ছেন টিটিসির মধ্যে একটা ভালো কোয়ালিটির মাল, যেটা আসলে কোয়ালিটি কনফিগার ফিনিশিং সব দিক থেকে আসলে এটা হাতে ই লাগছে তো এরকম দেখাচ্ছে। যাই হোক, তো এটা অনেক সুন্দর এই মালটা। তো এই মালটার চিপ সাইজ হচ্ছে এটা, আমার যেমন কিনা তার উপর কিছু লাভ রেখে বিক্রি করে। এই খুব সুন্দর একটা মাল, মানে এটা কোয়ালিটি বলে দেই, বিল্ডিং কোয়ালিটি অ্যাভারেজ যে এটা কেমন হতে পারে। চিপ ছোট, দেখেন এই চিপস চিপটা আর এই চিপটা কিন্তু কাছাকাছি, যদি এটা একটু সামান্য বড় মনে হয় তো ধরলাম সেম সেমই ধরলাম, কিন্তু এটা দাম কিন্তু বেশি। এটা একশো তিরিশ টাকা, আপনি নিলেও তিরিশ টাকা, একশো না দিলেও একশো না নিলেও একশো তিরিশ টাকা। আচ্ছা, এই গেল টিটিসি।
তো এ পর্যায়ে টিটিসির থেকে টিটিসি আপনাদেরকে দুই রকম দেখালাম, একশো দশ টাকা, একশো তিরিশ টাকা খুচরা দাম। এবার আসুন আপনাদেরকে আরও একটু ভালো মানের কোয়ালিটি ফুল, চিপ ছোট বড় হতে পারে, কিন্তু শুধু চিপ বড় হলে যে মাল ভালো হয় ব্যাপারটা কিন্তু এটা খুব না, এটা সবসময় মাথায় রাখবেন যারা আপনারা মাল কেনা বেচা করেন। তো দেখতে পাচ্ছেন এই যে ট্রানজিস্টরটা, এটা হচ্ছে two S A, code number দেখাই দিলাম, অনেক সময় কোড নাম্বার চেঞ্জ হতেও পারে, দেখাবো সেটা পরে। তো এই টু এস এর এই যে মালটা দেখতে পাচ্ছেন, এই যে আমার ভাঙা, আগে ভিডিও যারা দেখেননি সেই ভিডিওটা ডেসক্রিপশনে কমেন্টে পেয়ে যাবেন, পিন করে দিব। তো এই যে মালটা দেখতে পাচ্ছেন টু এস এর, এই মালটা আসলে একটু কম পরিষ্কার বলে ভালো বোঝা যাচ্ছে না, চিপটা মোটামুটি বেশ বড়, এই টিটিসিটা থেকে একটু বড়, এই যেটা দেখালাম এটা থেকে একটু বড়। তো এটার দাম হচ্ছে আপনার একশো, এটার দাম হচ্ছে আপনার একশো ষাট টাকা করে প্রতি পিস। ওই আগেই বললাম কিন্তু যে আমার যেমন কিনা তেমন বিক্রি করি, কে কি বললো আর কি বললেন ওইটা পরের হিসাব, আগে আমার মাল আমার দাম ঠিক করতে দেন, কেমন? কারণ অনেকে আছেন না পাতা ঠেলেন ইত্যাদি। যাই হোক, এবার আসুন টু এস এর মধ্যে, টু এস এ টু এস এর মধ্যে আপনাদেরকে আরেকটা দেখাই মাল। এই হচ্ছে টু এস এ উনিশ তেতাল্লিশ, আপনাদেরকে দেখাই যেহেতু হাতে ধরে ভিডিও করতেছি। দেখতে পাচ্ছেন এই যে মালটা দেখতে পাচ্ছেন, এই মালটা চিপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এত জোরে বাড়ি দিয়েছি, তো যাই হোক এই চিপ এক সাইড দেখেন এই যে খুঁচে উঠে গেছে, এই সাইডে ছিল, তো এটা এভাবে থাকে। তবে চিপ সাইজটাও কিন্তু বেশ বড় এই মালটার, এরকম ছিল। যাই হোক, তো এই যে মালটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ এটা চিপ সাইজটাও বেশ বড়। এই মালটার দাম হচ্ছে আপনার একশো বিশ টাকা করে পিস। যারা দরকার দশ জোড়া বিশ জোড়া কমে নেবেন তাদের জন্য আরও কম রাখা যাবে, তবে আপাতত এই দামটাই বহাল থাকবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে। আচ্ছা, এরপরে আসুন টু এস এর মধ্যে আপনাদেরকে আর একটা নতুন মাল দেখাবো, আজকে হাতে পেলাম এটা। এটা হচ্ছে এই যে মালটা দেখছে এফ ইলেভেন এম আই, এটার আরও একটা মাল আছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছেন এই মালটা দেখলাম জে এ, দেখছেন লেখা প্রায় সেম সেম, এটা এম আই এটা জে এ। তো এম আই এই যেটা, এটা আপনাকে আপনাকে আমরা আমি দিতে পারবো একশো তিরিশ টাকা করে পিস এটা। আর যদি বলেন যে জুয়েল ভাই এটার চিপ কেমন, তাহলে সেটা চিপ যদি আপনাদেরকে দেখাতে হয়, দেখুন এটা চিপ হচ্ছে এটা, এই যে এমআই যেটা বললাম, এটা দেখুন এখনো কোনো নাম টাম কিছু লেখা হয়নি, মানে এটা খুব মানে একটু আগে ভাঙছি তো, আজকে ভাঙছি এটা, যার কারণে এটা এখনো আসলে এভাবে মার্ক করা হয়নি, ওটা মার্ক হবে যেহেতু স্যাম্পল আমার থাকে। আচ্ছা, তাহলে এটা কত বললাম, এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা এটা। আচ্ছা, এরপরে আসুন টু এস এর মধ্যে আর একটু যদি আপনাদেরকে ভালো মাল আমি দেখাতে চাই তাহলে নিতে হবে এই জেলিনের এই মালটা। তো এই যে মালটা দেখতে পাচ্ছেন, এই মালটা আমি একশো আশি টাকা করে খুচরা বিক্রি করতেছি।
দেখেন এই যে লেখা, এটা আগের ভাঙা ছিল যার কারণে এইভাবে দেখাতে পারতেছি। তো এই মালটার দাম পড়বে, দেখেন চিপটা কেমন দেখাচ্ছে দেখতে। আসলে ক্যামেরার অ্যাঙ্গেল একটু ঘুরায় ফিরায় ধরলেই কিন্তু ছোটোটাও বড় দেখা যায়, কিন্তু বাস্তবে না, এটা কিন্তু আসলে বড় চিপ। এই মালটা হচ্ছে আপনার আপাতত একশো আশি টাকা করে আমি সেল করতেছি খুচরা। খুচরা বলতে আমি কিন্তু আগেই বলেছি, বারবার একটা কথা বলতেছি আপনাদের বোঝার স্বার্থে। আচ্ছা যাই হোক, এবার আসুন এমজেএল। এই দেখুন M J L four two eight one. তো এই একটা, এগুলো এনপিএন এবং পিএনপি হয়ে থাকে, এই যে M J L four three zero two. তো এই যে মালগুলো দেখতে পাচ্ছেন, এটা চিপ নিয়ে কিছু বলবো না। এই মালটা আপাতত দুইশো পঞ্চাশ টাকা করে পিস। যদি কেউ একটু বেশি পরিমাণে নেন, ওই আগের মতো বেশি করে, সেক্ষেত্রে আরও একটু কমে ধরা যাবে। তবে সেটা আলোচনা সাপেক্ষে, অফলাইনে, অনলাইনে না। কারণ কেউ দুই পিস দশ পিস নেবেন, কেউ পঞ্চাশ পিস নেবেন, ব্যাপারটা একটু ঝামেলা থাকে। আর তাছাড়া মার্কেটে আমরা অনেকে অনেক মাল বিক্রি করি, আমি চাই না আমার দ্বারা কারো ক্ষতি হোক। আর যে যা যেমন ব্যবসা সে তেমন করুক। আমার কাছে আরও তিন চার প্রকার মালের স্যাম্পল ভেঙে রাখা আছে, ওইগুলো আমি ভিডিওতে দেখাবো না, কারণ ওইগুলো যদি আমি দেখাই তো যারা টুকটাক বিজনেস করতেছি, একটু মনে করেন যে কথার কথা পঞ্চাশ টাকার মাল একশো টাকা নব্বই টাকা বিক্রি করতেছি, তো তাদের ডিস্টার্ব হয়ে যাবে। আমি তাদের ক্ষতিও করতে চাই না, আর আপনাদের এত উপকার করি তো আমার লাভ নাই। আমার কাছে যা আছে আপনারা এটা নেন, কেমন? কথাগুলো একটু তিতো তিতো মনে হতে পারে, তো ব্যাপারটা সমস্যা হচ্ছে কি, আমি তো এরকমই রে ভাই, গাওড়া মাল বরাবরই এরকম, কিছু করার নাই। যাই হোক, তাহলে এমজেএল দেখালাম, টোটালি আপনাদেরকে আট প্রকার ট্রানজিস্টর দেখালাম, তাই না? তো আট গুণে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এই যে আট প্রকার ট্রানজিস্টর থালার মতো নিয়ে বসে আছি দেখেন। তো এই যে নিয়ে বসে আপনাদেরকে দেখালাম, আপনারা দেখলেন কে কোনভাবে কি দেখায় সে তাদের ইচ্ছা। আমার থেকে ভালো সেলার আছে, আমার থেকে কম দামে আরও অনেক মাল আছে। তবে আমি যেটা ভালো মনে করি, আমার যেটা ভালো মনে হয়, যেটা যেমন মনে হয় আপনাদেরকে সেটা সেভাবেই বলি। তো সেভাবেই ঠিক আজকে বললাম। তো আজকে আট প্রকার ট্রানজিস্টর আপনাদেরকে দেখালাম, রেঞ্জও বলে দিলাম, টাকার দামও বলে দিলাম। তো আপনাদের যদি কারো কোনো মাল পছন্দ হয়, প্রয়োজন হয়, আপনারা জানাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।